আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসটা হচ্ছে আবারও ত্রিপুরা পুলিশ ভাইবার জন্য। আজকের হচ্ছে দুই নম্বর ক্লাস। এর আগে আরেকটি ক্লাস আমি দিয়েছিলাম, আজকে হচ্ছে এটা দুই নম্বর ক্লাস, ঠিক আছে? তো যারা ত্রিপুরা পুলিশের আপনারা আপনারা আছেন ক্যান্ডিডেট, আপনারা ক্লাসটা ফলো করবেন, বাকিরা ভিডিওটা স্কিপ করবেন। তো এর আগে আমি কতটুকু আপনাকে দিয়ে দিয়েছি, আমি এতটুকু পর্যন্ত আপনাদের সাথে আলোচনা করেছিলাম, ঠিক আছে? এতটুকু পর্যন্ত আলোচনা করেছিলাম। তো এখন আজকে এরপরে থেকে আলোচনা করব। তো পিডিএফটা অনেকটাই বড়, আপনারা যারা আমাদের কাছ থেকে গাইড বুকটা নিয়ে নিচ্ছেন, বাড়িতে বসে সুন্দর করে আমরা যেভাবে গাইড করেছি ওইভাবে প্রিপারেশন নেবেন, দেখবেন আপনারা পনেরোর মধ্যে পনেরোই আপনারা পাবেন, ঠিক আছে? আর আমি ক্লাস তো দিচ্ছি, যতটুকু পারবো দেবো। আর যারা আপনারা গাইড বুক এখন নেননি ভাবছেন, আপনারা নেবেন, নিয়ে বাড়িতে বসে পড়বেন, আপনাদের কিন্তু শর্ট টাইমে সব কিছু প্রিপারেশন হয়ে যাবে। আপনারা পনেরোর মধ্যে পনেরো যদি পেতে চান, স্ক্রিনে ডিটেল রয়েছে, আপনারা নেবেন। প্রাইস একদমই কম, মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে? একটা মোবাইল রিচার্জ থেকেও আজকে কিন্তু দামটা অনেক কম, তো এটা মাথায় রাখবেন, নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন। তো আজকে আমরা আলোচনা করব, দেখুন আরেকটি টপিক নিয়ে। দেখুন উপরে তো আমরা আলোচনা করছি, এখন আলোচনা করবো, ঠিক আছে? তাহলে আমরা এখন আলোচনা করব তোমার বিষয়ে বা তোমার গ্রামের জেলা বিষয়ে কী কী প্রশ্ন করতে পারে স্যার তারা, ঠিক আছে? এটা তো একটা ভাইবা এক্সাম, তো কি তোমাকে প্রশ্ন করতে পারে না করতে পারে এই বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করেছি। তো প্রথমে দেখুন আমরা এক নম্বরে রেখেছি কি, প্রথমে এক নম্বর রেখেছি তোমার জেলার বিডিওর নাম কি। এরকম তোমাকে তোমার জেলার, তুমি যেখানে বাস করো ওই জেলার তোমার বেশি করে তুমি একটু জানবে, তবে তো সব সারা ত্রিপুরার তোমার নলেজ থাকতে হবে। আমরা সবগুলো এখানে আমরা রেখেছি আমরা এই গাইডবুকে। প্রথমে তোমার তোমার জেলার বিডিওর নাম, এগুলো তোমার জানা থাকতে হবে। তোমার জেলার এসডিএম এর নাম কি, তোমার জেলার এসপি কে আছেন বর্তমানে, তোমার থানা কোনটি, তোমার থানার দারোগার নাম কি, তুমি এই পুলিশের চাকরি কেন পেতে চাও, এটা তো তোমাদেরকে জিজ্ঞেস করবেই করবে। এটা কিন্তু এই যে তুমি কেন এই পুলিশের চাকরি পেতে চাও, তো এইগুলো সব কিছু আলোচনা আমরা গাইডবুকে রেখেছি, ঠিক আছে? তুমি ওই আনসারটা দিলে তারা তোমার মানে প্রশ্নের আনসারটা তারা শুনে খুশি হবে, ঠিক আছে? তো এরকম আমরা কিন্তু রেখেছি। তারপরে যেমন আর কি কি আমরা রেখেছি দেখো, যেমন আরেকটা সাত নম্বর রেখেছি, তোমাকে এই চাকরি কেন দেব, অন্য প্রার্থীকে কেন দেব না, তোমার মধ্যে তাদের থেকে কি আলাদা আছে যে তুমি এই চাকরির যোগ্য। তো বিভিন্ন জনের বিভিন্নভাবে তোমরা এক্সপ্লেনেশন দিতে পারো, ঠিক আছে? তো আমরা আমরা যেভাবে আমরা দিচ্ছি, আমরা রেখেছি আমাদের গাইডবুকে, তোমাদের যদি এটা ভালো লাগে তোমরা এটা বলবে, আর ঠিক আছে। তো তোমাদের নিজেদের মধ্যে কিছু বলতে হবে, তোমরা কেন পেতে চাও, কিন্তু কোনো কিছু বানওয়ার্ড বললে হবে না। তোমার নিজে থেকে তোমার নিজের যোগ্যতা অনুযায়ী তুমি বলবে কেন পেতে চাও, তুমি নিজের থেকে তুমি ওইভাবে আনসারটা দিতে হবে, ওকে? আচ্ছা, তারপরে একটা যেমন দেখো, তুমি চাকরি পেলে সততার সাথে কি ডিউটি করবে? হ্যাঁ, এখন অনেকে বলবে ইয়েস, সবাই বলবে হ্যাঁ ইয়েস করবো, অবশ্যই করবো, মানে এরকম বলবে, কিন্তু এটা একদম কনফিডেন্সের সাথে বলতে হবে, ঠিক আছে? এটা কনফিডেন্সের সাথে বলতে হবে। তারপরে যেমন তোমাকে যদি বলা হয় চব্বিশ ঘন্টা ডিউটি করতে হবে কোনো কোনো সময়, তাহলে তুমি কি ডিউটি করতে পারবে, এগুলো তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে। তারপরে যেমন আছে ত্রিপুরার কতগুলো ব্লক আছে এগুলো জিজ্ঞেস করতে পারে, ত্রিপুরাতে কতগুলো পুলিশ পুলিশ স্টেশন আছে এগুলো জিজ্ঞেস করতে পারে, ত্রিপুরাতে কতগুলো জেলা রয়েছে এগুলো জিজ্ঞেস করতে পারে, ত্রিপুরাতে কতগুলো মহিলা থানা আছে এগুলো জিজ্ঞেস করতে পারে, ইত্যাদি তোমাদেরকে প্রশ্ন করা হবে। তো আমরা এগুলো আলোচনা করলাম। আর নেক্সটে আমাদের গাইডবুকে যতগুলো আছে, আমরা এই যে বিষয়গুলো এগুলো সবগুলো কিন্তু আমাদের গাইডবুকে রয়েছে, যে ডিটেলগুলো, তো এগুলো এরকম এরকম করে আমরা গাইডবুকে তুলে ধরেছি, ঠিক আছে? আমরা বলেছি যে আমি যতটুকু সম্ভব আমি দেওয়ার চেষ্টা করব।
তো আজকে এতটুকু থাক, এর আগে এতটুকু দিয়েছি। পরের ক্লাসে আমরা এই যে এখন নিচে তোমাদেরকে ত্রিপুরার প্রতিটি জেলা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেবো, এই টপিকটা আমরা নেক্সট ভিডিওতে আমরা দেখবো, ঠিক আছে? আর যারা গাইডবুক নিয়ে নিয়েছো তোমরা তো সবগুলো পেয়ে গেছো, বাড়িতে বসে সুন্দর করে একদম এ টু জেড প্রিপারেশন করবে। আমি যতগুলো তথ্য তোমাদের জন্য এখানে রেখেছি, দেখবে তোমরা এইখান থেকেই তোমাদের পনেরোর মধ্যে পনেরোই তোমাদেরকে আনসার অবশ্যই আসবে। এটাই হচ্ছে তো কথা। তো আজকের মতো এখানে শেষ করবো বন্ধুরা। যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো শেষ করলাম, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় হিন্দ, জয় ভারত।